আলাইকুম। হিসাব বিজ্ঞান প্রথম পত্রের প্রাপ্য হিসাব সমূহ সংরক্ষণ অধ্যায়ের অর্থাৎ ষষ্ঠ অধ্যায়ের এখানে ছোট একটি সমস্যার সমাধান নিয়ে আসছি। তো দেওয়া আছে এখানে অনাদায়ী পাওনা সঞ্চিতি ৫,০০০ টাকার দ্বারা বৃদ্ধি করতে হবে। রেয়া মিলে অনাদায়ী পাওনা সঞ্চিতির উদ্বৃত্ত ৮,০০০ টাকা হলে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি কত টাকা? তাহলে এক্ষেত্রে আমরা এই সমস্যাগুলো অনেক সময় আর্থিক অবস্থা বিবরণীর সমন্বয়ে দেখতে পাই। তো এ ধরনের সমস্যাগুলো সমাধান করব কিভাবে? যদি এরকম দেওয়া থাকে যে পূর্ববর্তী অনাদায়ী পাওনার সঞ্চিতি আমার দেওয়া আছে ৮,০০০ টাকা, তার সাথে যদি বৃদ্ধি করতে বলে, যে টাকা দ্বারা বৃদ্ধি করতে বলবে সেই টাকাকে পূর্ববর্তী টাকার সাথে যোগ করতে হবে। তাহলে আমার পূর্ববর্তী জের আছে ৮,০০০, তার সাথে ৫,০০০ টাকা দ্বারা বৃদ্ধি করতে বলছে, তাহলে ৫,০০০ টাকা দ্বারা বৃদ্ধি করলে আমার টোটাল অ্যামাউন্ট হচ্ছে ১৩,০০০। এটি হচ্ছে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি বা নতুন কুড়িন সঞ্চিতি।